এক রাজা শিকার করার জন্য জঙ্গলে গেছে সারাদিন শিকার করেছে ঘটনা মনে থাকবো না শেষ আর আটকানোর নিয়ত নেই তো উনি শিকার কার্যে গেছে সারাদিন শিকার করেছে সন্ধ্যা হয়ে গেছে বাড়ি আসার সুযোগ আর নাই পাশেই এক গরিব মানুষের বাড়ি তার বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় এই গরিব মানুষের কিছু গরু জঙ্গল থেকে এসেছে মেহমান পরিচয়ে ঘরে উঠেছে গরিব লোকটা মেহমানদারি করার জন্য পাগল হয়ে গেছে মেহমান আসলে কদর করতে হবে গরু আসছে তো গরু গরুর স্তন থেকে দুধ দহন করতেছে আব্দুল্লাহ ইবনা আব্বাস বলেন এই গরিব লোকটার গরুর স্তনে এত বরক যে এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বাইর হয়েছে শুভহান্ন আরো আসতে করে বলেন গরু একটা কিন্তু দুধ দইতেছে কয় গরু তিন গরুর দুধ হইতেছে লোকটা বাদশাকে খাওয়ায়েছে নিজে খাইয়েছে আশপাশে বেলায় আছে তারপর হয়ে গেছে বাদশাহ মনে মনে হবে জঙ্গলের কাছে এরম বর্কতাল্লায় দিতেছে কি লিয়া এডারে এত পাখি শিকার বাদ দিয়ে এডারে লয়ে জিতব এটাকে যদি রাজমহলে নেওয়া যায় তাহলে এটা রাজার মহলে গরুটা মানাই দুর্বল কাঠুরিয়া গরিব মানুষের ঘরে এটা মানায় না এটা কেমনে নেওয়া যায় চিন্তা করতেছে আর এটা নেওয়ার ফোন দিয়ে কিন্তু আবার চিন্তা করতেছে আজকে কেবল ভালো মন্দ খাইলাম হের ভাই আজকে যদি গরু নেওয়ার ধান্দা করি তাহলে এটা অমানবিক আচরণ হয় জায়গা আবার আর একদিন আসবো

লোকটা বন্ধু বলে বাদশাকে বুকে জড়ায় নিয়ে বলে বন্ধু আপনি আবার এসেছেন হ্যাঁ বন্ধু আমি আবার আসছি বসেন বসেন আপনি আমার মেহমান গরুগুলো জঙ্গল থেকে আসলে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন লোকটা গরু দুধ দহন করার জন্য বালতি নিয়ে গরুর কাছে গেছে আর স্তনে হাত লাগায় যখন দহন করতেছে স্তন শুকায়া গেছে যেই গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বের হয়েছে আগে আজকে এ গরুর স্তন টেনে এক কেজি দুধ বের হয় না বাদশা বলে বন্ধু এ গাভীটা ওই গাভী যে গাভীর স্তন থেকে তুমি তিরিশ গরুর দুধ বের করেছিলে জি জি বন্ধু এটা ওই গাভী যে এক গাভীর স্থান হতে তিরিশ গাভীর দুধ বের করা হয়েছে আজকে এটার স্থান শুখাইয়া গেছে কেন শুখাই লরে বন্ধু কারণ কি কাঠুরিয়া দরিদ্র লোকটা বলে বন্ধু আমার মনে হয় আমার রাজ্যের বাদেশা কোন জুলুম শুরু করেছে বাদশা নিজে নিজে শর্মিন্দা হয়ে গেছে ভাবতেছে আমি তো জুলুম করি নাই করার মাত্র মাত্রা করেছি আল্লাহ বারাকাতের দরওয়াজা বন্ধ করে দিয়েছে লোকটা শর্মিন্দা হয়ে রাত আল্লাহকে বলে

জুলুম যেহেতু তুমি মনিবের কাছে এত অপছন্দের আমি আজ রাতে তওবা করছি জীবনে কোনোদিন আর জুলুম করব না এবং আমি আমার রাজ্যে কোনো জুলুম হইতে দিব না ওগো আল্লাহ মেহেরবানি করে তুমি আমারে মাপ করে দাও আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন লোকটা তওবা করে আবার বাদশাহ রাফ দরবারে চলে গেছে কিছুদিন যাওয়ার পরে বাদশাহার গুণের চিন্তা এসেছে আমি যে তওবা করলাম আল্লাহকে আমার তওবা কবুল করেছেনি বরকত কি আবার চালু হয়েছেনি একটু দেখে আসি আবার শিকারীর বেশে জঙ্গলে চলে গেছে সন্ধ্যা বেলায় কাঠুনি বাড়ির মেহমান হয়েছে সন্ধ্যা বেলায় তার গরুগুলা বাড়িতে এসেছে আবার দেখে যে গরুর স্তনের দুধ দিয়া স্তন পরিপূর্ণ লোকটা তার তার গাভীর স্তন দহন করতেছে তিরিল গরুর দুধ আবার এক গুরুর স্তন থেকে বের হয়েছে বাদশাহ বলে এ ভাই যান এটাই কি ওই গরু নাকি গত ওই দিনে যে গরুর স্তন থেকে তুমি এক কেজি দুধ দহন করতে পারো নাই এটাই কি সেই গাভী যার স্তন থেকে তিরিশ গরুর দুধ আবার বের হল জি ভাই এটাই সেই গরু গরুর স্তনে আল্লাহ তালা বরকত দিয়েছে তাই আবার দুধে বরকত হয়েছে তাই তিরিশ গরুর দুধ বের হয়েছে বাদশা বলে বন্ধু এইটা কেমনে হলো বুঝে আসে নাই লোকটা বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে জড়িয়ে ধরে বলে না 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 তোমার কথা ভুল জুলুম করেছে এবার তাকে তাই বরকত বন্ধ হয়েছে ইনসাফ করেছে তাই বরকত চালু হয়েছে বিষয়টা তা নয় জুলুম তো এত জঘন্য গুনা যেটা করা লাগে না জুলুমের নিয়ত যদি কেউ করে আল্লাহ তালা নারাজ হয়ে রহমতের দ্বার বন্ধ করে আর আদাল আর ইনসাফ এত বড় মহৎ ইবাদতের নাম এটার নিয়ত যদি কেউ করে আল্লাহ তালা ইনসাফের নিয়ত করার সাথে সাথে বারাকাতের দরওয়াজা খুলে

কোনদিন আর জুলুম করব না ইনসাফ কায়েম করব ইনসাফ আর আদালত কায়েম করতে যদি জীবন দিতে হয় জীবন দিব জুলুম প্রতিষ্ঠা হতে দেব না এই মুক্তি সন্তানেরা হাজার দেশ জুলুম বেদান্তারি বাস করে নাই মুক্তি